আসসালামু আলাইকুম, জরুরী বিদ্যুৎ সেবায় সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন বন্যা পরিস্থিতি আর অতিবৃষ্টির কারণে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় জনজীবন একেবারে সংশয় রয়েছে। এরই প্রেক্ষিতে পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রায় পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে, মহৎ একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। এটা হচ্ছে এই পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রায় পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর একদিনের বেতনের সমপরিমাণ অর্থ এই বন্যার্তদের দেওয়ার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিলে জমা প্রদান করবেন। এটা একটা বিশাল একটা অর্থ হতে যাচ্ছে। তো যাই হোক, পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত সকল কর্মকর্তা কর্মচারীদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে বাংলাদেশের সকল পেশাজীবী মানুষদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলে নিজ নিজ উদ্যোগে এগিয়ে আসুন, বন্যার্তদের পাশে দাঁড়ান। বন্যার্তরা ভালো নেই, সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা নিজ নিজ অবস্থান থেকে ত্রাণ বা বিভিন্ন তহবিল নিয়ে বন্যার্তদের পাশে দাঁড়ান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় জরুরী বিদ্যুৎ সেবার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।